হিমাগারের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে রাজশাহীর সড়কে আলু ফেলে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করেছেন চাষিরা। দুপুরে নগরের বায়া এলাকাতে এই কর্মসূচি পালন করেছেন তারা। তারা বলেছেন যে প্রতি কেজি আলু সংরক্ষণের জন্য আগে চার টাকা ভাড়া দিতে হতো, এখন তা বাড়িয়ে আট টাকা নির্ধারণ করা হয়েছে। চাষিরা বলছেন যে হঠাৎ করে এই হিমাগার ভাড়া দ্বিগুণ করাতে লোকসানে পড়বেন তারা। এর আগে কৃষকদের আন্দোলনের মুখে হিমাগার মালিকরা ভাড়া বৃদ্ধি না করার আশ্বাস দিয়েছিল, কিন্তু তা কার্যকর করা হয়নি। ভাড়া কমানো না হলে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন তারা। মহাসড়ক অবরোধ সহ কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন তারা এ সময়।
কৃষকদের আলু করতে খরচ হয়েছে নব্বই হাজার টাকা। এখন যদি আমাদের আট টাকা ভাড়া নেয়, তাহলে আট টাকার সাথে আরও পাঁচ টাকা যোগ হবে আমাদের বস্তাপতি।
যে আলুটা আমরা স্টোরে রাখি, রাখলে আলুটা আমরা বিক্রি করতে পারি, সেজন্য আমরা আলুটা রাখি। সেজন্য চার টাকার ভাড়া আট টাকায় করছে ওনারা, তা আমরা এটা চাই না।
গত বছর ছিল চার টাকা, আমরা এই ভাড়াই রাখতে চাচ্ছি চার টাকা কেজি।